Hello dear learners, welcome back to all. প্রথমেই একটা প্রশ্ন করব ক্লাসের শুরুতে, আপনাদেরকে প্রশ্ন করছি, হ্যাঁ দেখেন তো পারেন কিনা, পারলে কমেন্টে জানাবেন। সেটা হচ্ছে হ্যাভ বা হ্যাজ এর বাংলা অর্থ কি? Yes, I am writing here have has. কে বলতে পারবেন হ্যাভ বা হ্যাজ এর বাংলা অর্থটা কি? ওকে, হ্যাভ বা হ্যাজ মানে আপনারা অবশ্যই পারবেন, সহজ, এটা আছে। হ্যাভ বা হ্যাজ মানে আছে, ইয়েস। কারণ কি, এর আগের কোনো একটা টিউটোরিয়ালে আমি হয়তো শিখেছিলাম আমার একটি কলম আছে, I have a pen. যদি বলি তার একটা কলম আছে, he has a pen. আমার একটি কলম আছে, I have a pen. তার একটি কলম আছে, he has a pen. তাহলে আমরা এটা থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে হ্যাভ বা হ্যাজ মানে কি আছে। তাহলে আপনারা পরিষ্কার হয়ে গেলেন। এবার একটু ব্যতিক্রম কথা বলবো। এবার বলবো এম মানে কি, কে বলতে পারবেন? এম, এম এর মানে কি? এম এর মানে হওয়া। ইয়েস, হওয়া, বাংলা দিয়ে দিই হওয়া। এম এর বাংলা অর্থ হওয়া। এইবার আমি যদি বলি এই এম মানেও আছে হবে, এইটা আবার কেমন লাগে তাই না বলেন? একটা পাগলামি কথাবার্তা হয়ে গেল তাই তো? একটু আগে বললাম হ্যাভ বা হ্যাজ মানে আছে, ঠিক আছে, এটা মেনে নিলাম, আমার একটা কলম আছে, I have a pen, এরকম হইতে পারে। এইবার বললাম এম মানে তো হওয়া, এটা আপনিও জানেন আমিও জানি আমরা সবাই জানি। আবার বললাম এম মানে আছে, এইটা আবার কিভাবে এম মানে আছে হয়? আচ্ছা আসেন তো এম মানে আছে কিভাবে দেখা যায়? আপনি বললেন আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি জিজ্ঞেস করেছি how are you, আপনি কেমন আছেন? আপনি বলছেন আমি ভালো আছি। ইংরেজি কি বলেন? তাহলে এর ইংরেজিটা হচ্ছে কি? I have fine. এটাই তো, তাই না? যে আমি ভালো আছি, I have fine. লোকে আমারে পাগল বলবে যারা এই ভিডিও ক্লাস দেখবে, ঠিক আছে? বলছি দেখো আমি ভালো আছি, I have fine, পাগলামি শেখাচ্ছে। এখানে হ্যাভ হয় নাকি? এখানে তো এম হয়। তাহলে আমি ভালো আছি, I am fine. এইবার বললেন তো আই মানে কি? বললেন যে স্যার I মানে তো আমি। এবার বললাম ফাইন মানে কি? বললেন ফাইন মানে ভালো। তাহলে এম মানে কি? এবার বললেন তাই তো, এম মানে তো আসি, এটা ছাড়া তো আর কোনো শব্দ এই বাক্যে দেখতেছি না, তাহলে এম মানে আসি। ইয়েস, প্রমাণিত, এম মানে আছি, এম মানে আছি। এই যে এম মানে আছে, আমি বলতেছিলাম যে এম মানেও আছে বোঝাই, ঠিক আছে? আর শুধু যে এম মানে আছি বোঝাই তা কিন্তু না, আপনারা বুঝতে পেরেছেন, হয়তো এইভাবে চিন্তা করছিলেন না যে ব্যাপারটা, তাই না? এখন শুধুমাত্র যে এম মানে আছি বোঝাই তা না, যেমনটি আমি শেখালাম যে এম মানে হওয়া বোঝাই, ওরকম তো ইজ মানেও হওয়া বোঝায়, ঠিক কিনা? ইজ মানেও হওয়া বোঝাবে, তারপরে আর মানেও হওয়া বোঝাবে। কিন্তু এই সবগুলোর আবার অর্থ আমরা আসি ধরতে পারি, আসি বা আছে, হ্যাঁ। আচ্ছা, এখন আমি ভালো আছি বললে তো I am fine এটা বলতাম, তাই না? এখন যদি বলতাম সে ভালো আছে, তাহলে তো নিশ্চয়ই আমাদেরকে বলতে হতো he is fine. যদি বলতাম তারা ভালো আছে, তাহলে কি বলতেন? দে কি? They are fine. Yes. তাহলে এখানে দেখেন এই এম is আর এই সব কটার বাংলা অর্থ আছে হচ্ছে। আবার শুধু বিষয়টা এমন নয়, আমি আপনাকে জিজ্ঞেস করলাম where are you right now, প্রশ্নটা কি বললাম বলেন তো? বললাম where are you right now, এই এক ঠিক এই মুহূর্তে তুমি কোথায় আছো, মানে এখন আপনি কোথায় আছেন, হোয়ার are you now. আপনি বললেন যে আমি এখন কোথায় আছেন? ঢাকায় আছেন। আমি এখন ঢাকায় আছি। এই বাক্যটার ইংরেজি কি বলবেন? কি বলবেন বলেন? Now I have in Dhaka. Have মানে তো আছে, হ্যাজ মানে আছে, হবে না, তাই না? Now I have in Dhaka না, এটা আপনারা জানেন, এটা হচ্ছে now I am in Dhaka, আমি এখন ঢাকায় আছি। Now I am in Dhaka, এই এম মানে কি? আপনি আছেন, কোথায় আছেন? আপনি ঢাকায় আছেন। তো এইভাবে জিনিসগুলো হয়। তো বিশেষ করে এই যে এম is আর মানে হচ্ছে আছে হয়, এটা কখন? যে আপনি কেমন আছেন বা আপনি কোথায় আছেন। হতে পারে আপনার কোনো অবস্থান অথবা অবস্থা প্রকাশ করতে। আমি বললাম অবস্থা, প্রথমে অবস্থান দিই, অবস্থান বা অবস্থা, অবস্থান বা অবস্থা। যেমন অবস্থান, আপনি কোথায় আছেন, কোথায় অবস্থান করছেন? ঢাকায়। তখন আপনি বলছেন now I am in Dhaka. তাহলে এই যে ঢাকায় আছেন, অবস্থান করছেন, সেই অর্থে এম, এম মানে আপনি আছেন কোথাও। আচ্ছা, আরেকটা বললাম যে আপনার অবস্থা প্রকাশ করতেও কোন অবস্থায় আছেন, আপনি বলেছেন যে I am fine. এই যে ফাইন মানে ভালো অবস্থায় আছেন। তাহলে আপনার অবস্থান বা অবস্থা এটা প্রকাশ করতেও আপনি আছে অর্থে এম is আর এরকম ইউজ করতে পারেন। আর যদি এটা ছিল বোঝায় যে কোথাও অবস্থান করছিলেন বা কোন অবস্থায় ছিলেন, তাহলে এই am is are, am is are এটার পাস্টে চলে যাবেন। পাস্টে কি বলেন তো? ওয়াজ অথবা ওয়ার ইউজ করবেন। হ্যাঁ, ওয়াজ অথবা ওয়ার, ইয়েস। আর ভবিষ্যতে কোথাও যাবেন, থাকবেন, সেটাকে আপনারা ইন ফিউচার যদি বোঝায় তাহলে will be দিয়ে দিবেন, ঠিক আছে। আমি বললাম যে আমি আগামী সপ্তাহে ঢাকায় থাকবো। আমি আগামী সপ্তাহে, দাঁড়ান দেখাই দিই বাক্য দিয়ে, আমি আ গা মি সব, এত বড় লম্বা করলাম কেন, সপ্তাহে ঢাকায় থাকবো।
তখন আপনি will be মানে ভবিষ্যতে কোথাও আপনি থাকবেন, অবস্থান করবেন এরকম, হ্যাঁ, বা আপনি কোনো অবস্থায় থাকবেন। তাহলে ভবিষ্যতে অবস্থান করবেন কোথায়? মানে আগামী সপ্তাহে ঢাকায়। তাহলে বলবেন আই ঢাকায় থাকবেন, কি হবে বলেন? Will be, কোথায় থাকবেন? ঢাকায়। I'll be Dhaka, I'll be in Dhaka, I'll be in Dhaka. কখন? আগামী সপ্তাহে, নেক্সট উইক। আর কিছুই লাগবে না, হ্যাঁ। I'll be Dhaka in next week, I'll be Dhaka in next week. আমি আগামী সপ্তাহে ঢাকায় থাকবো, কিন্তু কোনো অবস্থায় থাকবেন। আপনি বললেন যে আমি আগামীকাল ও কি থাকবো, কি দিয়ে বোঝাবো বলেন তো, কি দিয়ে বোঝানো? ব্যস্ত থাকবেন। আপনি বললেন আমি আগামী কাল ব্যস্ত থাকবো। অনেক কাজ আপনার, ব্যস্ত মানুষ, আগামীকাল আপনি ব্যস্ত থাকবেন। তাহলে বলবেন I will be, মানে কোনো অবস্থায়, অর্থাৎ ব্যস্ত অবস্থায় থাকবেন। I'll be busy, I'll be busy. কখন? I'll be busy tomorrow. এই যে I'll be busy tomorrow, okay, very easy, yes, sentence হয়ে গেল। I'll be busy tomorrow, I'll be busy tomorrow, আমি আগামীকাল ব্যস্ত থাকবো। ওকে, আপনারাও ইংরেজি প্র্যাকটিস নিয়ে ব্যস্ত থাকুন। আর এই ছোট্ট টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। সো কথা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। আনটিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।